আসসালামু আলাইকুম সকল ইউটিউব বন্ধুরা, আজকে যে নকশাটি নিয়ে এলাম এটা হচ্ছে শরীর বন্ধের তাবিজ নকশা। এই নকশাটি হচ্ছে 100% পুরনো কোকা পণ্ডিত বই থেকে নেওয়া হয়েছে। এই নকশাটির কাজ হচ্ছে শরীর বন্ধন, আজীবনের জন্য আপনার শরীর বন্ধ থাকবে, আজীবন গ্যারান্টি দিয়ে বলতেছি। এমন গ্যারান্টি ইউটিউব জগতে আর অনেকেই দেবে, কিন্তু আমার এই নকশার মতন অন্য কোনো চ্যানেলে এই নকশাটা আপনি খুঁজে পাইবেন না। যদিও পেয়ে থাকেন তাহলে ওটা ফেক, কারণ এই নকশাটি একমাত্র আমার কাছে এবং আমার গুরুর কাছে ছিল। সে গুরু মারা গেছে এবং তার বই পুরো সব কিছুই আমার এবং আমার দায়িত্বে আছে। আমি অরিজিনাল বই দেখাবো না, যাই হোক আমি নিজে এটা অঙ্কন করে আপনাদেরকে দেখাইতেছি। এই নকশাটির কাজ হচ্ছে যদি আপনাদের ওপর জিন, ভূত এবং দুষ্ট মানুষের প্রভাব থাকে, সব অটোমেটিকলি আপনার শরীরে সে দেখা যাচ্ছে যে 100 কিলোমিটারে আপনার শরীরে বান প্রয়োগ করছে আপনার শত্রু, সেটা হ্যাঁ শরীরে 200 কিলোমিটার গতিতে চলে যাবে। তাহলে বুঝতে পারছেন কীরকম নকশাটির পাওয়ার। এই নকশাটি দ্বারা আপনার শরীর আজীবন বন্ধ থাকবে যদি আপনি শরীর থেকে না খুলে ফেলেন। এই নকশাটি আপনারা অঙ্কন করবেন ভোর্জ পাতায় এবং মেশক জাফরানি কালি দিয়ে। যদি ভোর্জ পাতা আপনাদের না থাকে তাহলে আপনারা সাদা পেসে অর্থাৎ সাদা কাগজে এটা অঙ্কন করতে পারবেন, এবং জাফরানের কালি যদি না থাকে সেক্ষেত্রে লাল কালার কালি ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এই নকশাটি লিখতে হবে ঠিক মঙ্গলবার পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে উত্তর দিকে মুখ করে লিখতে হবে। আর এই নকশাটির নিচে এই জায়গায় নিচে দিবেন উমুকের ছেলে উমুকের শরীর বন্ধ হোক, উমুকের মেয়ে উমুকের শরীর বন্ধ হোক। যারা নকশাটি লিখবেন তারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারছেন এবং খুবই পরীক্ষিত আমল একটি। আপনারা অনেক জায়গায় গেছেন শরীর বন্ধনের জন্য, ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করছেন শরীর বন্ধনের জন্যে। তবে আপনারা এই একটা বার শুধু এই নকশাটি লেগে আপনার বাসায় যদি কোনো রোগী থেকে থাকে, এই রোগীর হাতে বা গলায় দিয়ে দেখেন, যদি তার রোগী, সেই রোগীর যদি শরীর সুস্থ না হয় এবং সেই রোগী যদি না বলে যে আমাকে এখন ভালো লাগতেছে, তাহলে আপনি নেক্সট টাইমে আমার ইউটিউবে এসে আমার চ্যানেলে এসে আমাকে বকাবাজি দিয়ে চলে যাবেন। ঠিক আছে? আমি আবারও বলছি, আপনাদের বাসা বা বাড়িতে যদি কোনো রোগী থাকে, সে হচ্ছে হলে আপনার কোনো বানে আক্রান্তিত বা কোনো জিন ভূতের আক্রান্তিত হয়ে আছে, সেই রোগীটির শরীরের নকশাটি মঙ্গলবারের দিন উত্তর দিকে মুখ করে যায় নামাজে বসে নকশাটি অঙ্কন করবেন এবং মনে মনে ভাবতে হবে যে আমি নকশাটি এখন শরীর বন্ধনের নকশাটি এখন অঙ্কন করিব। ঠিক আছে? এই নকশাটি আপনারা অঙ্কন করে সেই রোগীর গালায় বা তার হাতে দিয়ে দিন, আল্লাহর রহমতে সেই রোগী সুস্থ হয়ে যাবে। আপনারা একবার ট্রাই করেই দেখেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, না লাগলে করার দরকার নাই। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন।